ভাই কুতকুতি ব্র্যান্ডের একটা বাটন ফোন জমা দিলে পাঁচ হাজার টাকা।
ভাই আমার কাছে একটা ফোন আছে তো।
দেন থাকলে দেন। ভাই আসেন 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 ভাই, একটা পুরোনো বাটন ফোন জমা দিলে পাঁচ হাজার। আসেন ভাই, বাসায় পুরোনো কুতকুতি ব্র্যান্ডের ফোন থাকলে পাঁচ হাজার। একটা ফোন জমা দিলে পাঁচ হাজার। কুতকুতি ব্র্যান্ডের একটা ফোন জমা দিলে পাঁচ হাজার।
কি ভাই এখানে কি
ভাই বাসায় যদি কুতকুতি ব্র্যান্ডের একটা বাটন ফোন থাকে পাঁচ হাজার টাকা দাম পাইবেন। আছে বাসায় কারো?
কি কন, একটা বাটন ফোন পাঁচ হাজার?
হ্যাঁ হ্যাঁ,
বন্ধু ফোন আছে না বাসায়?
নিয়ে আসেন নিয়ে আসেন নিয়ে আসেন। জমা দিলে পাঁচ হাজার, জমা দিলে পাঁচ হাজার। ভাই কুতকুতি ব্র্যান্ডের একটা বাটন ফোন দাম পাঁচ হাজার টাকা। একটা পুরোনো বাটন ফোন দাম পাঁচ হাজার টাকা। যদি থাকে দিয়ে পাঁচ হাজার টাকা নিয়ে যান। আসেন আসেন ভাই, কুতকুতি একটা বাটন ফোনের দাম পাঁচ হাজার টাকা।
একটা বাটন ফোনের দাম পাঁচ হাজার টাকা?
ভাই কুতকুতি ব্র্যান্ডের যদি একটা বাটন ফোন জমা দেন পাঁচ হাজার টাকা।
কি কোন ভাই, কুতকুতি ব্র্যান্ডের একটা বাটন ফোনের দাম পাঁচ হাজার টাকা?
হ্যাঁ ভাই আছে, থাকলে দেন, পাঁচ হাজার টাকা নিয়ে যান।
ভাই আমার কাছে একটা আছে তো।
দেন দেন থাকলে দেন।
এই নেন।
হ্যাঁ ঠিক আছে, এই নেন পাঁচ হাজার টাকা।
ভাই আপনি এখানে কতক্ষণ আছেন?
সন্ধ্যা পর্যন্ত আছি ভাই,
ভাই আমার বাসায় আরো ফোন আছে, আমি নিয়ে আসি।
থাকলে নিয়ে আসেন। যান যান যান।
আচ্ছা
আসেন আসেন ভাই, কুতকুতি ব্র্যান্ডের একটা বাটন ফোন জমা দিলে পাঁচ হাজার টাকা। আসেন ভাই, আসেন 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 ভাই, আসেন আসেন। একটা পুরোনো বাটন ফোন জমা দিলে পাঁচ হাজার।
ভাই এই নেন, আর দুটো নিয়ে আসছি।
আরো দুইটা আনছেন না?
হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা ভাই, আপনি পাঁচ হাজার টাকাতে বাটন ফোন কিনতেছেন, কাহিনী কি ভাই?
আরে ভাই এই যে কুতকুতি ব্র্যান্ডের বাটন ফোনের আইসিটা সন্দেহ একবার কইেন না ভাই, আমাকে ব্যস্ত মোটামুটি সাত আট হাজার টাকা লাভ হয়, এলে পাঁচ হাজার কিনতেছি।
আমি যদি আরো ফোন নিয়ে আসি আপনি নিবেন তো?
ভাই আমি এখন সন্ধ্যা পর্যন্ত আছি, আপনি যতগুলো ফোন পারেন নিয়ে আসেন। এই দেন, এই যে আমি পুরো ক্যাশ নিয়ে বসে আছি, এই যে আমি সব টাকার ফোন কিনবো আজকে।
আচ্ছা ভাই ঠিক আছে, আমি আনতেছি।
ওকে আসেন আসেন ভাই, পুরোনো একটা বাটন ফোন জমা দিলে পাঁচ হাজার টাকা।
এই বন্ধু, তোরা দুজন দুটো বাটন সেট ইউজ করস?
হ্যাঁ ফোন ইউজ করি, তা কি হয়েছে?
দে ফোন দুটো দে।
আচ্ছা লাও
ফোন দুটো আমি নিয়ে গেলাম।
ফোন নেই মানে আমি সেদিন কাস্টমার নতুন ফোন কিনছি।
আচ্ছা এক কাজ কর, এনে দুই হাজার টাকা আছে, দুজন দুটো ফোন কিনে নিস, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
পাগল হলো নাকি?
মনে হচ্ছে কি পাগল হয়ে গেছে। সমস্যা নাই, আমরা নতুন ফোন কিনে নেবো, সমস্যা নেই।
হ্যাঁ কুতকুতি ব্র্যান্ডের ফোন মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা। হ্যাঁ কুতকুতি ব্র্যান্ডের ফোন মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা। কে নেবেন দ্রুত?
কি রে, হ্যাঁ কি ফোন কিনতেছে?
হাজার টাকা। কুতকুতি ব্র্যান্ডের ফোন মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা। নেবেন ভাই?
ভাই আপনি কি ফোন কিনতেছেন?
না ভাই, আমি বিক্রি করতেছি।
এই ফোন বিক্রি করতেছে, হ্যাঁ কিনতেছে।
ভাই, ফোনগুলো কত করে বিক্রি করছেন?
মাত্র ছয় হাজার টাকা ভাই।
এই মিয়া, বাটন ফোনের দাম ছয় হাজার টাকা?
আপনি কি জানেন না এই ফোনের ভিতরে যে অ্যাসিড আছে, অ্যাসিডের স্বর্ণ দিয়ে তৈরি করা, যার কারণে এই ফোনটার দাম ছয় হাজার টাকা।
এই হেলাই তো সব জানে। আচ্ছা ভাই, আপনার কাছে কতগুলো বাটন ফোন আছে?
আমার এখানে আছে পঞ্চাশ পিস, আর ব্যাগের ভিতরে আছে পঞ্চাশ পিস, টোটাল একশো পিস আছে।
আচ্ছা, আমি সবগুলো ফোন নিই, কয়টা করে রাখবেন?
তো আমার তো কেনা একটু কম আছে, আপনি যেহেতু সব নিবেন চার হাজার টাকা করে রাখা যাবে।
চার হাজার। ব্যাগের মধ্যে তো বাইকটা তো তিন লাখ টাকা রাখছি, যদি তিন হাজার করে নেই দুই লাখ দুই লাখ টাকা লাভ হবে। আচ্ছা ভাই শুনেন, চার হাজার না তিন হাজার টাকা করে দেবো, আমার সবগুলো ফোন দিয়ে দেন।
তো আপনি ভাই সবগুলো নিবেন?
হুম
আচ্ছা ঠিক আছে নেন।
ভাই, এই যে তিন লাখ টাকা আছে।
আচ্ছা ঠিক আছে যান।
আচ্ছা ভাই, তার কাছে যাই বিক্রি করি গা।
কি ব্যাপার, লোকটা তো এনেছিল, গেল কই? চার হাজার টাকা করে ফোন কিনেছি, ওই ফোনগুলো আমি কার কাছে বেচুম?
ভাই, এই যে বাইকের লোক দাঁড়ানো ছিল মোবাইল নিয়ে, উনি কই?
হ্যাঁ ভাই, লোকটা তো আমি খুঁজতেছি। চার হাজার টাকা করে ফোন কিনে আনছি, পাঁচ হাজার টাকা করে বেচেন দিকে, আর তো পাইতেছি না। কি করুন কোন ভাই?
কি কোন ভাই, আমি তো একশো পিস মোবাইল কিনে নিয়েছি তিন হাজার টাকা করে, এই মোবাইল এখন কার কাছে বিক্রি করুন?
ভাই হালাই তো আমাকে শুনে লাগে গেছে, হালাই আমি কই পাবো ভাই? আমার তো কাছে চিনি না।
কি কোন ভাই, আমি বাইক কিনে তিন লাখ টাকাতে ফোন কিনে আইছি ভাই, আর বাসায় গেলে তোমার বাবা আমার গাওয়াইবো ভাই। ভাই আমার তিন লাখ টাকা ভাই, আমার বাবা তো আমার গাওয়াইবো রে ভাই।